ভালো আছেন? সবকিছু ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ।
এই বাবুর্চি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, সবকিছু ঠিক আছে না? আমি জানি ভাই, আপনার সুনাম আছে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ। প্রায় প্রায় জায়গায় আপনি রান্না বান্না করেন। আলহামদুলিল্লাহ। চমৎকার, চমৎকার, চমৎকার কালার, চমৎকার কালার, লোভনীয় স্বাদ। মুরগি, মুরগি। আচ্ছা, লবেন নাকি? না, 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 ঠিক আছে। খাইতে সেটা দেখা লাগবে না, খাইতে আই। খাবার খাওয়ান, এটা তো লাস্টে বয়স দিন, পরে বয়স দিন, ঠিক আছে। খাওয়ানোর সময় একটা চলবে।
গ্রামের বিয়ে বলে কথা, খাইতে তো যাইতেই হইবে। রুমু আপা আর রিমি অন্য একটা গাড়িতে, মানে বড় ভাইয়ের গাড়িতে উঠছে, আমি আর জোনায়েদ আমার গাড়িতে উঠছি। জোনায়েদ কয়, মামা, ওরা তো আগে গেছে গিয়া, অগরে ধরতেই হইবে। এই দেখেন, গাড়ি জোরে এমন টান দিছি, অগরে ধরে ফেলাইছি। তবে এভাবে গাড়ি চালানো উচিত না, সবাই সতর্কভাবে গাড়ি চালাইবেন। এর মধ্যে জোনায়েদ কয়, মামা, তুমি একটু ক্যামেরার সামনে আও, হ্যাঁ, একটু কথা টথা কও, তোমাকে ভিউয়ার্সের লাগে। তাই আপনাগো লাগে একটু কথা কইলাম, ভালোই লাগলো। যাই হোক, এর মধ্যে দেখেন গ্রামবাসীরা কিন্তু খাইতে যাইতে আছে সবাই, কারণ মেয়ের বিয়া, মেয়ের বিয়ে সবাই চায় খাওনটা খাইতে, আর মেয়েরে পারলে একটু সাহায্য সহযোগিতা করতে। এটা তো আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এদিকে রিমি আর রুমাপা ওরা দাঁড়াইছে। যাই হোক, এই তো বিয়ে বাড়িতে চলে আইলাম গেটের সামনে। আইয়া দেখলাম এখানে মানুষ আর মানুষ বইয়া রইছে, সবাই খাওয়ার লইগা অপেক্ষা করতে আছে। তা আমরাও আইলাম, আইয়া গাড়ি থামাইলাম, রিয়েলেরে দেখলাম, কইলাম, "কিরে বেটা, কি করস, খাওন টাওন হইছে নাকি?" কয়, "না বন্ধু, এখনো খাওন টাওন হয় নাই, তা একটু পরে অপেক্ষা করতে হইবে।" তা আমি কইলাম, "তা ঠিক আছে, এতে কি হইছে?" কয়, "আরে বেটা, কথা কইস না, লোক হইছে 600, ঠিক আছে, তুই কোন সময় খাবি?" আমি কইছি, "বেটা, আল্লাহ রিজিক রাখলে খাওনই যাইবে।" এখানে অনেক মানুষে ছুটাছুটি করতে আছে, হ্যাঁ, খাওয়ার লইগা। এই দেখেন, এদিকে আয়ুব আমারে দেখিয়া ছুটতে আইছে, কয়, "না, আইজও টাহা দিয়ে যাওয়াই লাগবে।" তো ওর দ্বারা থাকলে পড়লে আর মানে সরার কোনো উপায় নাই। যাই হোক, সবথেকে বড় কথা হইছে, এই মানুষগুলোকে একটু যদি ভালোবাসা দিতে পারেন, ওদের মুখের হাসিটুকু মনে হয় অনেক অনেক কিছু, এত ভালো লাগে আমি কল্পনার বাহিরে। এদিকে খাওনের এই জায়গায় আইয়ে পড়লাম, খাওন চলতে আছে ধুমধারাক্কা, সবাই খাইতে আছে। এদিকে দেখেন সবাই পেটে খিদে একদম খাড়াইয়া চিতে রইছে, কারণ হেরা খাইবে, এই দল উঠলে হেরাই বইবে। তা গ্রামের বিয়েগুলো এমনই হয়। আর আপনারা যারা শহরে বিয়ে টিয়ে খান, হেরা তো কমিউনিটি সেন্টারে দেখা গেছে যায়, কত সুন্দরভাবে খায় টাই করে। তবে গ্রামের বিয়ের মজাই কলম আলাদা। এই যে এনে বাবুর্চিরা রান্না টান্না করতে আছে, হ্যাঁ, এনে আবার সোহেল ভাই বই রয়েছে, আমার এলাকার বড় ভাই, খুব ভালো একটা মনের মানুষ, ঠিক আছে, খুব হাইসা কথা বলে সব সময়, ভালোই লাগে। যাই হোক, হে আবার এই জায়গায় সবাইরে দেবে, মানে খাদিমদার না, হে হচ্ছে বাবুর্চি হিসাবে দায়িত্ব পালন করতে আছে। এই জায়গা দিয়ে গাওয়া, মানে এক গাওয়া করে দেবে, তারপর ওইখানে নিয়ে একজনে করে খাওয়াইবে। এই মাংস সাধলো খাই নাই। এই হচ্ছে মেয়ের বাবা, হে তো মোটামুটি খুশিও আছে, আবার মনটাও চিন্তা, আল্লাহ কি না কি হয় কেডা জানে, মাইয়ের বিয়ে এতগুলো টাকা খরচ করলাম। তো যাই হোক, সবাই এই, হ্যার নাম হয়েছে সানুরি চাচা, ঠিক আছে, হ্যারে আমরা সবাই ভালোবাসি। হ্যাঁ, এই দেখেন গুড়াগাড়া কুট্টি যারা আছে সবাই বইছে খাওয়ার লইগিয়া। কেউ আবার আধ জায়গায় কয়, "ভাই, এই জায়গায় আছি, আমাগরে ভিডিও করেন।" এই যে মাইয়ের ভাই সুজন, ও খুবই একটা ভালো ছেলে সুজন, ওর মন মানসিকতা অনেক ভালো।
যাই হোক, এদিকে খাইতে আছে, যে যেদ্দুর পারে খাইতে আছে। তো অনেকের আবার জিজ্ঞাসা করলাম খাওন টাওন কেমন হইছে, অনেকে তো কইতে আছে খুব টেস্টি, খুব টেস্টি, মানে এতটাই টেস্টি হইছে বলার বাহিরে। আসলে আমি নিজেও যখন খাইছি, খাইয়ে আসলে এত ভালো লাগছে, মানে রান্নাটা খুবই মজাদার হইছে। এই যে আরে জিজ্ঞাসা করলাম কেমন কি, কয় সবই ভালো আলহামদুলিল্লাহ। যাই হোক, এখন সবাই যে ভালোভাবে পাইবে এমনও তো কথা না, ঠিক আছে? বিয়া বললে কথা, কেউ ভালো পাইবে, কেউ ই পাইবে। অগদারে ক্যামেরা ধরলাম আর ওরা একলা আইসা দেছে, কয় ধরেন ভালো করে আমাকে ভিডিওটা ভালো করে করেন। হ্যাঁ, এদিকে মেহেদি খাইতে আছে, কয় দেখেন মাংস দেছে কতগুলো। এই দৃশ্যটা দেখে তো আমার মাথা ঘুরে গেছে, চাইয়া দেখেন আটতে পারে না, হে মোবাইল লইয়া কেমনে টেপাটেপি করতে আছে। আপনাকে তারে একটা রিকোয়েস্ট আমি আজ করে গেলাম, সাবধান, এই ছোটো ছোটো বাচ্চার কাছ থেকে মোবাইল একটু দূরে রাখেন, নয়তো অগো ভবিষ্যৎটা অন্ধকার। মোবাইলের প্রতি যদি এইভাবে ওরা ঝুঁকিয়া যায় তাহলে ওদের লেখাপড়া একদম শেষ। তাই আপনার কাছে একটা অনুরোধ, ছোটো ছোটো বাচ্চার কাছ থেকে মোবাইলটা দূরে রাখেন, লেখাপড়ার প্রতি মনোযোগ নেওয়ার চেষ্টা করেন, এটা সবার কাছে আমার অনুরোধ। বলতে বলতে দেখেন এখানে মানুষ আর মানুষ, আমরা বইয়া পড়লাম, রিয়েলও বইয়া পড়ছে, কয় বেটা বইয়া পড়েন, এটা ই পাইছি। এখানে আবার মফিজ চাচা আসলে হ্যার টেবিলে বইছি। এই তো খাওয়া দাওয়া একদম শেষ করে লইছি, মাঝখানে ভিডিও করতে পারিনি, কিছু করার নেই, পেট ভরে খাইছি, ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আবার হাত ধুইলাম গ্রামের, আবার এই দেখেন আমাদের গ্রামের বেসিং, হ্যাঁ গ্রামের বেসিং কিন্তু অন্যরকম অসাধারণ। সব কিছু মিলিয়ে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, যদি ভালো লাগিয়ে থাকে গ্রামের বিয়া বা আমার আঞ্চলিক ভাষা, তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। দেখেন পেট ভরিয়া খাইছি, দাঁতের মধ্যে মাংস আর মাংস, তরতাজা নারকেল গাছে গুনে হলা ভাঙ্গিয়া আবার মনে করেন দাঁত খুঁজছি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমার লগে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।